Hi guys, আজকের ব্লগটা হচ্ছে the capital city of Saudi Arabia Riyadh কে নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। অ্যান্ড ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না, অ্যান্ড সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন অ্যান্ড আমার পাশে থাকুন। Riyadh, capital city of Saudi Arabia. অনেকে এটাকে ডায়মন্ড সিটিও বলে, অ্যান্ড ডায়মন্ড সিটি বলার রিজনও আছে। ওয়েট, একটু পরের ভিডিওর ভিউটা দেখলেই আপনি বুঝতে পারবেন কেন এটাকে সবাই ডায়মন্ড সিটি বলে। রিয়াদ শহর এমনিতেই অনেক সুন্দর, বাট দিনের বেলা থেকে রাতের বেলা এর থেকে দ্বিগুণ সুন্দর হয় এই রিয়াদ শহর। রিয়াদ মেইন সিটিতে 99% বিল্ডিংয়েই গ্লাস লাগানো আছে। রাতের বেলা যখন এই গ্লাসের উপরে শহরের নানান রকম রঙিন লাইটের আলো এসে পড়ে, তখন পুরো ডায়মন্ডের মতোই চকচক করে পুরো এই শহরটা। তাই হয়তো এটাকে অনেকেই ডায়মন্ড সিটি বলে। আবার মধ্যপ্রাচ্যের অন্যতম গুরুত্বপূর্ণ শহর হিসেবে বিবেচিত হয় এই রিয়াদ শহর, এবং আধুনিক অবকাঠামো, অর্থনৈতিক সুযোগ সুবিধা এবং সাংস্কৃতিক আকর্ষণের কারণে এটাকে অনেকেই সৌদি আরবের সবচাইতে সেরা শহর বলে মনে করেন। যাই হোক, এই বিষয়ে মতামত পরিবর্তিত হতে পারে, কারণ একটি শহরকে সর্বোত্তম করার জন্য লোকেদের বিভিন্ন পছন্দ রয়েছে। রিয়াদ সিটির মধ্যে অনেকগুলো সুন্দর সুন্দর জায়গা রয়েছে, যেমন snow city, boulevard old city. তবে রিয়াদ শহরের সবচেয়ে সুন্দর জায়গাগুলোর মধ্যে সবচেয়ে এক নম্বরে আছে boulevard old city. A little TikTok in between blogging. And আমার টিকটক আমি নিজেই করি, কারণ আমার ক্যামেরাম্যান নাই। ক্যামেরাম্যান না থাকারও একটা রিজন আছে, কারণ আমি একা একা ঘোরাফেরা করি। এ হচ্ছে রিয়াদের মেট্রো। এই মেট্রো দিয়ে আপনি ডাইরেক্ট রিয়াদ টু দাম্মাম চলে আসতে পারবেন, যদি দাম্মাম আপনার আসার ইচ্ছা থাকে আর কি। তবে দাম্মামে অনেক সুন্দর সুন্দর প্লেস আছে, যেমন আলখোবার কর্নিশ। আলখোবার কর্নিশ নিয়ে তো আমি একটা ব্লগও করছিলাম, আমার blog নাম্বার 1। কেউ যদি না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে দেখে নিন। আর হ্যাঁ, এটাই হচ্ছে বোলেভার্ড ওল্ড সিটি, রিয়াদের অন্যতম সৌন্দর্য জায়গাগুলোর মধ্যে সবচেয়ে এক নম্বরে আছে এইটা। এটার পরেই আছে স্নো সিটি। আর এগুলো ছাড়াও রিয়াদে আরও অনেকগুলো সুন্দর সুন্দর জায়গা রয়েছে, তাই হয়তো রিয়াদকে বলা হয় the largest entertainment area in the capital city of Riyadh.